info era ইউটিউব চ্যানেলে স্বাগত। এই ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে গ্যাসের ekyc করে নিতে পারবেন, বিশেষ করে indane gas এর। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দুটো অ্যাপ সার্চ করতে হবে। প্রথম অ্যাপটা হচ্ছে Indian oil ওয়ান, এই অ্যাপটা আপনারা সার্চ করবেন। করার পর এই যে প্রথম অ্যাপটা আসছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আর একটা অ্যাপ সার্চ করবেন Aadhaar face R D, Aadhaar face R D, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই সরাসরি আমি অ্যাপে চলে যাচ্ছি। এবার আপনারা প্রথমে এখানে Indian oil ওয়ান এই অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর প্রথমে এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পর দেখুন রয়েছে লগ ইন, সাইন আপ। যদি আপনি প্রথমবার এখানে সাইন আপ করেন, লগ ইন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে রয়েছে রেজিস্টার, এই রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশানে ক্লিক করার পর আপনার যে আধার লিঙ্ক মোবাইল নাম্বার রয়েছে সেটা এখানে পুট করে দেবেন, আপনার ইমেল আইডি দিয়ে দেবেন, আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, আপনার লাস্ট নেম দিয়ে দেবেন এবং I agree with licence এগ্রিমেন্টে ক্লিক করে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এবার এখানে একটা বিষয় বলে দেওয়া দরকার, একটা ফোন থেকে অনেকের কেওয়াইসি করতে চান, তাদেরকে বারবার এখানে যতজন কনজিউমার আসবে তাদের mobile number, email I D, first name, last name put করে রেজিস্টার করতে হবে। তারপর তারা তাদের অ্যাকাউন্টে লগ ইন করে, মানে কনজিউমারের অ্যাকাউন্টে লগ ইন করে কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। রেজিস্টার হয়ে যাওয়ার পর আবার এই থ্রি ডটে ক্লিক করবেন, করার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনি যে আগে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইনের নামে ক্লিক করবেন। সার্ভারের প্রবলেমের কারণে এখানে একটু প্রবলেম হতে পারে, কিন্তু দেখবেন এটা হয়ে যাবে। লগ ইন করার পর এখানে দেখতে পাবেন আপনি যে কনজিউমারের নাম রয়েছে সেই নামটা এখানে শো করবে এবং এখানে লিঙ্ক মাই এলপিজি আইডি রয়েছে। আপনারা প্রথমে লিঙ্ক মাই এলপিজি আইডিতে ক্লিক করবেন। করার পর এখানে গ্যাসের বইয়ে দেখবেন ষোলো ডিজিটের একটা কনজিউমার নাম্বার রয়েছে, সেই নাম্বারটি এখানে পুট করে দেবেন এবং এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আবার আপনারা থ্রি ডটে আসবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে মাই প্রোফাইল, ক্লিক করবেন।
মাই প্রোফাইল অপশানটি ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে দেওয়া রয়েছে, এখানে দেখুন দেওয়া রয়েছে আর ekyc, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ডিক্লারেশনটা আছে এর ওপর ক্লিক করবেন এই বক্সটাতে, এবং এখানে নিচে আছে ফেস স্ক্যান, এই অপশানটিতে ক্লিক করবেন। দেখুন সাকসেসফুলি ফেস স্ক্যান হয়ে যাওয়ার পর এরকম আপনার কাছে ডিটেলসটা দেওয়া হবে, আপনারা একবার চেক করে নেবেন। এবার সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কনফার্ম মেসেজ চলে এলো, এর মানে আপনার ekyc কমপ্লিট হয়ে গেছে।
গ্যাসের ekyc করতে গিয়ে বা aadhar link করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানান, আমরা সহযোগিতা করব। যারা বর্ধমান শহরের কাছাকাছি অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের সেন্টারে এসে লিঙ্ক করাতে পারেন। আমরা অনলাইনে সমস্ত রকম কাজ করে থাকি। স্ক্রিনে আমাদের সেন্টারের ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া হলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।